হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Assam Village Lifestyle চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এই যে দেখতে পাতরা ক্যামেরার সামনে, এটা অইলো গিয়া আমার বইন ফুত, তার লগে কথা কইতে অনেক ভালা লাগে, খুব সুন্দর করি কথা কয় হে। তো এখানে দেখতে পাতরা আমার মায়ে বড়ই পাড়িতরা গাছ থাকিয়া, আর এই ভিডিওটা অইলো গিয়া বিয়ার পরর দিনের ভিডিও না, এর পরর দিনের ভিডিও, মানে রবিবারের ভিডিও। তো রবিবারে দুপুরের টাইমে আরি আমরা বড়ই ভর্তা খাইতাম। তো আমার মায়ে বড়ই পাড়িতরা গাছ থাকিয়া একটা কুটা দিয়া আরি পুরা ডালো জাখরাইতরা যেন ফাকনা বড়ই পড়ার লাগিয়া। আর গাছো বেশ অর্ধেক কাঁচা, কম অর্ধেক ফাকনা। তো ফাকনা বড়ই দিয়া, কাঁচা বড়ই দিয়া আর ভর্তা খাইতে খুব মজা লাগে একখানো করিয়া আরি। তো সবে মিলিয়া বড়ই তুবাইতরা। তো এখানে বড়ই তুবাইতরা আমার ভাইর বউ, আমার বইন, এরপরে আমার ভাইজি, বইন ফুত, সবে মিলিয়া খালি বড়ই তুবানি চলছে। আমার মায়ে বড়ই পাড়িয়া দিতরা। তো এই যে অইছে গাছ, তে গাছ ইটা অইলো গিয়া মোটামুটি বড় আর এত বড় অইছে না। তো এর থাকি বড় অইলে তো আর কুটা দিও লাগাল মিলতো নায়, গাছে উঠিয়া পাড়তেও লাগবো। তো এখন পর্যন্ত কুটা দি লাগাল মিলের, পাড়া যার। তো দেখো আমার গাছে বড়ইটা পুরা মতে আর এই ক্যামেরাত বাসের না, তো বড়ই পাতা যতটা বড়ই গাছে, বড়ই অতটা। আলহামদুলিল্লাহ খুব বেশি বড়ই ধরছে, মানুষ খাড়া নাই, কিন্তু বড়ই খুব বেশি ধরছে। তো আশপাশের বাচ্চারা আইয়া খাইন গাছের নিচ থাকি তুবাইয়া, কোনো বেলা পাড়িয়াও খাইলা। তো আমার মায়ে কোনো বেলা আরি পাড়িয়া আমরার বাড়ি পাঠাইয়া দিবা, তো আমার বইনর বাড়ি দেওয়া যায় না, তাই দূরই তো। তো আমার বইনর জামাই দেখো গাছর মাঝে উঠি যাইতরা এখন গাছ থাকি বড়ই পাড়ার লাগিয়া। কইলা কুটা দি তো পাড়িতে অইলে বেশিরভাগ কাঁচা পড়ে বুঝা যায় আরি, ফাকনা বেশ পড়ে না। কুটা দি বাড়ি আইলে আরি কাঁচা পড়ি যায়। আর পুরা জাখরা মারলে ডালো ধরিয়া আরি ফাকনা গুন বাছিয়া পড়ে। তো কইলা গাছ থাকি উঠিয়া কিছু জাখরাইয়া ফালাই দেই আমি ফাকনা গুন। তো এখন গাছটার মাঝে গিয়া বাইয়া বাইয়া উঠিতরা। আর ইটা বড়ই গাছ তো পুরা উঠাও যায় না, একটু বড় বড় গোছাও থাকে। আর ডালো ধরি জাখরা মারলে বড় বাছিয়া আরি ফাকনা গুন পড়ে, আর কাঁচা গুন পড়ে না, এর লাগিও আরি। তো ফাকনা বড়ই দিয়া ভর্তা খাইতে মজা লাগে, তো কাঁচা ফাকনা ভর্তা অইলে ভালা লাগে খাইতে। তো আজকে দুপুরের টাইমে ভর্তা বনতো, তো সবে মিলিয়া বড়ই পাড়া লাগছে। তো আমরা সবে বড়ই পাড়িয়া ভর্তা বানাই, আর আপনারা দেখতে থাকবা। আর আমি তো পুরা বড়ই পাড়িতেও পারিয়ার না, তুবাইতেও পারিয়ার না, কারণ আমি ক্যামেরা লইয়া ব্যস্ত আছি এর লাগি। তো সবে মিলিয়া পাড়িতরা, তুবাইতরা। তো আমি একটু সাথ না দিলে তো আমারে ভর্তা খাইতে দিতা নায় তারা। তো একটু হেল্প করতে লাগবো। তো আপনারা দেখতে থাকবা, আর আমি কিছু একটা হেল্প করি, তান তানরে তুবানির সাথ দেই। আর ভিডিওটা দেখতে দেখতে কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, চাইলে সবার আগে ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আনিশা, তুবাও না। ও আনিশা, তুমি তুবাও না। ওই দেখো চাই কত বড়ই তোমার আগে রে। ওই দেখো, ও, ও, দেখি তুবাইছো নি? তুবারায় নি? আল্লাহর দই ইগুর ফাত বা জুয়া হামাই দিত। ও কিতা গোসা? এ, তুই তো রানিয়া। ও ভাই, ও ভাই, আনিশা, ও ভাই, আও। গোসা বাবা, হামাইছ তো। ইয়া আল্লাহ, গোসা নি এড়াত ফেলাইতরা।
এক টুপ তো হিসাব দেখলাই না।
তখন ভর্তা লাগাও গি যাও।
ও, তো খায়। সব বুঝা।
ও নু ফারা, ও নু রইছে ফারা, ওগুন তো বানাইয়া।
নানি, জলদি বানাও তো আমি দেই। জলদি বানাও।
ফিসি, এবলা ফিসিয়ে দিতাম নি, তুমি তুবাও না গিয়া। যাও। যাও, খলইত তো নিয়া, খলইত তো নিয়া যাও। <laughs> খুঁটা আটকে গেছে। তো এখানে আমরা সব বড়ই ফাড়া অই গেছে। এই তো দেখো পুরা দুই খলই বড়ই ফাড়া অইছে। আর এখন ভর্তা বানানির লগে ভাইর বউয়ে গাইল সিয়া রেডি হতরা। এই যে সিয়ার মুখটা এখন ধইতরা আর গাইল ধইয়া আনি রাখছইন। তো এখন বড়ইগুলা সব ডেটা ফালাইয়া ধইয়া তারপরে কুটো অইবো, কুটিয়া ভর্তা বানানি অইবো। আর ভর্তা বানানি পরে আপনারা সবার নিমন্ত্রণ রইল, ভর্তার নিমন্ত্রণ। যে মোটা সেন্টার এখন।
ওই দেখো, আনিশা, হামাই গেছো।
ও ভাই, কিতা খবর? বড়ই তুবাইছো নি?
Oh my God!
অত মোটা ডুঙ্গা নি? না গো, ইগুত বাছি লইছি। ও সারা ফাখনা লইয়া যারগি তাইর বাড়িত। ওই দেখো, কটা আলগাও। ফাখনা সারা।
সব নিতাম না।
সব লইয়া যারগি।
সব নিতাম না।
ও তো এই দুই ডুং খলে হামাই যাবো এই ডুঙ্গা।
খাই করো না,
হত্যা কি নিবে অত বড় লাগতো না।
এতে হঠাৎ
পাখনা আলগাইছি।
আমি করি, আমি করি, সুন্দর করে করো, সুন্দর করে করো না।
আমি পাখনা ওটা হতো তো ফটো আরো দে। না না না, হত্যা কি দিস না, হন হাত ফেল this না।
প্রত্যেকে আরো দেয় ও ফাঁক না বুঝে
না তো বসো
পাখনা দি বর্তা খাই
বর্তা তো বুঝে ইয়া দেখে উপরে থেকে এগুন ডাকছি এগুন ভিজিয়ে দিলা
খাইতাম।
না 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 আর না কিটা হয় মাথা দিতে
না, এই বাঁকা কটা হবো, কত খোয়া যাইব পরে।
আরো কমা
আচ্ছা কমাই দিয়া খাইয়া যাবে
সুন্দর সুন্দর। ও তো হে কতটা আনছে, অন্য ভালো মনে অন্য ভালো অন্য ভালো তো ভাইয়া আনছে বলা মাথা গিয়ে গই।
অন
আল্লাহ হে গুরি
তো সুন্দর সুন্দর বড় আর কটা নে আসমা, নে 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 নে, ফ্রিজে তুই খাইবে কিতা লাগি না।
না না একটা না একটা না
আমি নিতাম না, আমি নিতাম না।
ওই যে কোথায় পানি ফেলাই যাই।
ও তুই সেটা নিবা যাও, সরু সরু টুঙ্গা এগুলো ইয়াক যাও। আরে
ফলাও না লাগে
আনছি যখন ভালো লাগবে খাই।
আনছি শুনি যা, খানা খানা শুনি যা।
ওই ওই আনছি যখন
মাইরে গো আসলা পড়িয়া মানে ওগুন আমি খাইমু চারটা।
কিতা মা কিতা আমার
আরে তুতান হরাও
এখানে খানা খানা করি
কেন হিরা খানা খানা করে কলা
কে দেখা আনি আনি।
খাতে হা।
ডেটা ফেলাও, ডেটা ফেলাও মিস বল, সবে ডেটা ফেলাও, ডেটা ফেলাও, সবে ডেটা ফেলাও। কিতা খালাই, কিতা খারাই বড়ই নি দেখিছাই, বড়ই দেখিছাই।
সেব গেঞ্জিত লইছো না।
লাইটার বাদ দে তুবানি দা খসনা খোয়া।
ইয়াল্লা বড়ই আইতরা নিতা বড়ই খারাই নিতে মজা আছে নি, মজা আছে নি?
বড় বড় দেখি মনে খানো।
মনে নাই, মনে নাই।
দেখি দাই দেখি।
ওই দেখো
উঠি মুখালা বাই।
ওই ভাই মনে নাই, মনা তো তুমিও তুমি দেখা চাই বড়ই। এটা টেঙ্গা না মিঠা, টেঙ্গা না মিঠা, টেঙ্গা নি না মিঠা?
আম্মা রাখলাই আম্মা।
হ্যাঁ মজা নি তা
আমি একটু নেই।
লবণ লাগে না নি?
পড়তা খাইয়া মাইয়ের সামনে।
তো যাই হোক, এখন ভর্তা বানানি চলছে, বড়ইগুলা সব ধইয়া ধইয়া কুটা অর, ভাইর বউয়ে কুটিতরা, আর আমার ছোট বইনে এই যে ধনিয়া পাতা বাছিয়া দিতরা। আর এখানে মায় আনছইন কাঁচামরিচ, লবণ, রসুন একটা ফুড়িয়া আনছইন ভর্তা দেওয়ার লাগিয়া। তো আমি শুধু ভিডিও লইয়া ব্যস্ত আছি, আমি আর কোনো জাত কাম কাজে ব্যস্ত নাই। তো পাতলা পাতলা স্বাদ দিয়ার আরি তান তানরে, বেশ খাইতামও নায়, আমি টেঙ্গা বেশ ভালা পাই না, কোনো জাত টেঙ্গাও আমি বেশ পছন্দ করি না। তো তান তানর বেশি খেয়াল, কইছে যেগুলো বেশি খাইতে ওগুলো বেশি কাম করো। আর আমি তো বেশ খাইতাম না, সামান্য খাইমু, আমার খাইবার বুঝ আমার কাম অই গেছে, কিছু বড়ই তুবানির স্বাদ দিলাইছি। আর আমি ভিডিও না করলে তো আপনারার কাছে শেয়ার করতে পারতাম না, এর লাগি আমি ভিডিও লইয়া ব্যস্ত আছি। কইলাম তুমি তাইন বানাও আর আমি ভিডিও করি, আমার আপু ভাইরার কাছে শেয়ার করমু কিভাবে বড়ই ভর্তা খাইলায়। তো ওটাউ আরি। তো মায় মরিচ, রসুন সবটি কাটিয়া দিতরা, ধনিয়া পাতা। তো এখানে ভর্তা বনি গেছে, এই যে বড়ই সব কুটো অই গেছে। আর ধনিয়া পাতা, মরিচ, কাঁচামরিচ, রসুন, লবণ সব এই কুটার মাঝে দিলাইছইন আরি। তো আত দি কচালা লাগের না, সব এই গাইলসে বনি গেছে। তো ছোটো কুটনি অইলেও আর এই কুটনির মাঝে বানানি যায়। তো কুটনিত কুটিতে অইলে তো সময় লাগে, সামান্য সামান্য করি কুটা যায়। আর বাড়িত আর ই কুটনি নাই, এর লাগিও এমনে মশলা কাটিবার লাগি কাটার আছে। তো আমার তো একটা কুটনি আছে, ভর্তা খাইলে খাওয়া গেল অনে, কিন্তু আমি ভর্তা বেশ পছন্দ করি না, গতিকে আমি আর বানাইও না। তো আমার ছোটো ছেলেওটায় কিছু খেয়াল করে ভর্তা। তো তার তার কোনো বেলা দেবায় কুটনির মাঝে বড়ই চারি পাঁচটা ফালাইছে, মরিচ একটা দিছে, ধনিয়া পাতা থাকলে ঘরর মাঝে দিব, দিয়া তার তার খাই লিব, ঘরর মাঝে বড়ই থাকলে আর। তো এইরকম চলে। তো আমি বেশ খাই না, গতিকে আমার আর ভালা লাগে না। তো কয়জন একলগে খাইতে অইলে ভালা লাগে। তো আমরা সবে মিলিয়া খাইয়ার একটা উয়ামাও লাগে আরি, সামান্য বালা খাইলে একটা উয়ামা লাগে, কিন্তু একলা একলা বানাইবারও মনে চায় না, খাবারও মনে চায় না। তো আমার ভাইজিরে টেস্ট করাইতাম চাইলাম, তো ভাইজিয়ে নিতে মানে না, তাই খাইতো না, তাই ডরাই গেছে জাল থাকতো পারে, মরিচ দেখিলিছে, এখন আর খাইতে চান না। তাই মরিচ দেবা দেখিলিছে, মুখে খালি জাল অইব, খাইতো নায়। তো আমি খাইলাম, খুব মজা অইছে ভর্তা খাইতে। তো এক চামচ খাইয়া দেখিলিছি আরি। তো খাইতে খুব মজা অইছে ভর্তাগুলা, আর এত আটলা অইছে আর এই ফাখনা বড়ইর কারণে। তো কিছু ফাখনা, কিছু কাঁচা, এর লাগিও আর এত আটলা মুখা অইছে।
কোন ভাইয়া কত আইছইন দেখরায়নি, কত মেহমান অকল।
মেহমান আইছইন।
ও, ঘরো একজন বাদ।
এই বেটা খানা আইছে।
হ্যাঁ, ফোন করছে না, আউরি, বর্তার গন পাইয়া দৌড়াইয়া আইছো। হ্যাঁ, হ্যাঁ, কইছে রে আইতাই। ও, ওই পশ্চিম ঠেলাতে বর্তার গন পাইলা কিলা?
সেন্ট গেছে। সেন্ট গেছে,
সেন্ট গেছে। ই গরি কেন ফাটিয়া গেল কিলা?
ও, হ্যালো, ঠিক আছে। আমি খাইতাম।
আমি খাইতাম না।
ও, বাইরে নিয়ে দাও। কত খাইবা? কাপ আনিয়া, বাটি আনিয়া, কত?
খাস্তা তো নগদে হা।
তোমারে নি?
গেল ইয়া বইছে। গাইল লইয়া। গাইল সহ খাইলে আরি। গাইল কুচা হইয়া বইছে।
আছে, আছে, আছে।
তো এখানে আমরার বড়ই ভর্তা বনি গেছে, আর বড়ই ভর্তা কলা পাতাত খাইতে খুব মজা লাগে। আর অইলো কি ক্ষীর শিন্নি কলা পাতাত খাইতে মজা লাগে। আর তো আমার বইনে বাটি বাটি দের কলা পাতায় কলা পাতায় সবরে। তো শুধু আমার বইনর জামাইরে একটা প্লেটো আরি, আর সবে কলা পাতাত খাইয়ার। তো ডাইন বাউয়ে দুইজন ভাবি আছইন, ডাইনে এক বাড়ি, বাউয়ে এক বাড়ি। তো আমার ভাইর বউয়ে ফোন করি আনছা দুইজনরে ভর্তা খাওয়ার লাগি। তো একজন যাইতরা কি দেখতে পাতরা, আর একজন রইছইন তান লগে খুব ঢং করিয়ার আরি। তো আমার ভাইর বউরে দি ফোন করাইয়া বানাইছি, কইলাম ডাক দে, সবে খেয়াল করইন। তো তাই কইলো ফোন করিয়া নম্বর আছে। তো ফোন পাইয়া দুইজন আইছইন ভর্তা খাবার লাগিয়া। আর সবেও তো বালা পাইন ভর্তা, কিন্তু আমি বেশ বালা পাই না। তো ও একটু খাইলাম আর তো বেশ খাইতে পারি না, 2-3 চামচ খাইমু, খাইয়া রাখি দিমু। আমার দাঁত টেঙ্গা অই যায়, শুধু জিব্বার মাঝে দিয়া খাই, আমি দাঁতও লাগাই না, কোনো জাত টেঙ্গাও আমি বেশ পছন্দ করি না। তো যাই হোক, আজকে খুব মজা অইছে ভর্তাগুলা, সবর লগে একটু খাই লিলাম।
খাইমু, খাইমু। সবর খানি দানি শেষ দেখানি, এবলা তাই জোর। ও দেখো, তাইরে দিলাইনি এবলা গাইল দোয়াত। কাইল তাই গাইল দো। তাই গাইল দইতরা।
তো এখানে আমার ভাইজিটার আকল দেখউক্কা, কিভাবে গাইল ওটা দর। তো তার মায়ে পানি দিয়ে রাখছে, কইলো পরে ধইমু। আর আমার ভাইজি দেখরায়নি বুঝবার মনে করের তার মায়ে তো গাইলটা ধোয়া লাগবো, তো মারে কিভাবে হেল্প কর দিয়ে, এত ছোট অইয়া তাইর এত বুদ্ধি আর এত আকল, যেন গাইল ওটা কিভাবে ধোয়া লাগবো। তাই আত দি শুধু ব্রাশ মার দি পানির মাঝে, আর আমরা দেখে সবে আসি আর কইলাম দেখো চাই। তো মেয়েরা এতটুকু বুঝে কাম করতে লাগে, সবে ভর্তা খাইলাম, গাইলিটা তাই ধরি। তো ছেলেরা তো ইতা বুঝে না, এত ছোটটায়ও বুঝতো নায়, বড়টায়ও বুঝতো নায়, কিন্তু মেয়েরা ইতা বুঝে যে কাম করতে লাগে। তো দেখো কি সুন্দরভাবে গাইল ওটা ধর। তো আমরা সবে দেখিয়ার তাইর বায় চাইয়ার আর আসিয়ার যেন এত আকল তাইর, এত বুদ্ধি তাইর, দেখো চাই কিভাবে আত দি ব্রাশ মারের, কিভাবে আরি ছুটাইতো করি, এই যে ভর্তাটা লাগিয়া বইতাছে তো গাইলর মাঝে। তো আত দি খালি ঘষার ছুটাইবার লাগিয়া।
তো ভিডিওটা একটু আগ রই গেছে। তো এই ভিডিওটা অইলো কি সকালের ভিডিও। আমার বাড়িয়ে রান্না বান্না করতরা, এদিকে মাছ ভাজা করতরা এক চুলা বায়, আর এক চুলা বায় ফরাসডাইল বানাইতরা মাছ দিয়া। তো দুইও চুলা বায় রান্না বওয়াইছইন সকালে আরি। তো ভিডিওটা যাইতো আছলো, অইতো আছলো আগে, পড়ি গেছে পিছে, এইরকম। তো এখানে আমার ভাইজি আইছইন, তাইন খের কুলাত। আমার মায়ে গরুর লাগি আর কিছু খের কুলিয়া রাখতরা বিকালে। তো তাইনও আইছইন আমার মারে হেল্প করাত। তো তানে আমি এই জাগা থাকি হরাইয়া নিছি গিয়া, কইলাম আর খের কুলা লাগতো নায়, দাদিয়ে খের কুলিবা। তো তাইন যে কামো যাইন লাগবা, তাইন হেল্প করতে চাইন, এইরকম আরি। তো এখন বিকাল 4:45টার মতন বাজের, আর সন্ধ্যা অই যার আরি, মাগরিবের আজানর সময় অই যার। তো আমরা রওনা দিলাইছি, তো একটা গাড়িয়ে যাইয়ার গিয়া সব, আমার বইন, বইনর জামাই সব যাইতরা গিয়া আরি। তো আমি আমার বাড়ির পাশে লামি যাইমু, বাড়ির সামনে, আর আমার বইন যাইবা গি তান বাড়িত, আইজকে আর আমরার বাড়ি যাওয়া অইতো নায়। কইলা অন্য দিন আইবা, আমি কইলাম আমার বাড়ি আইও, পরের দিন যাইবা গি। না, তান ছেলের স্কুল খোলা, এর লাগি আর রইতে চাইতরা না। তো একলগে আমরা বাড়ি থাকি বার অইয়া যাইয়ার গিয়া। তো আমি আমার বাড়ির পাশে লামি যাইমু, তাইন ডাইরেক্ট যাইবা গিয়া গাড়িয়ে। তো এখানে দেখো রাত্রের ভিডিও এটা, আর আমি যেদিন আইছি আর এদিন রাত্রের ভিডিও। আমার বিলাই 2-3 দিন থাকি আমারে দেখছে না, আর হে বুঝা যার যেন কতদিন থাকি যেন আমারে দেখছে না, আর আমার ধার ছাড়ে না, সবসময় আমার উরো উঠিয়া বই থাকে। তো আমি রান্না বওয়াইছি একদিকে, আর একদিকে আমি বইছি যখন চকির উপরে, তে হে আইয়া আমার উরো উঠিয়া বই থাকছে। তারে লামাইতেও পারি না, আর কোনো কাম কাজও করতে পারি না। তো ছোটো বাচ্চাদের মতন আর, ছোটো বাচ্চারা যেতা করইন, মার উরো উঠার পরে আর তারারে লামানি যায় না, এইরকম অবস্থা করে। তো দেখো কি সুন্দর মুখখান, আর বই থাকছে উরো উঠিয়া, উর থাকি লামানি যায় না। ছোটো বাচ্চারা যেরকম উরো বই থাকে, একদম নিরাই অইয়া এইরকম আরি উরো উঠিয়া বই থাকে। তো একদম লড়াচড়া করতো নায়। আর একটু ঠান্ডাও তো বাড়াই দিছে, ঠান্ডার সময় চায় খালি উরো উঠিয়া বই থাকতো, আর নাইলে কম্বলর নিচে চায় হামাই যিত গিয়া, এইরকম অবস্থা করবো। দেখো আমি লামাইয়া দিছি, আবার গিয়া উঠের। তো লামাইয়া দিয়া হারলেও আবার গিয়া কুচো হামাই যিবো। তো আমার উরো উঠিয়া পুরা নিরাই অইয়া বই থাকবো, লড়চড় করতো নায়, ডাকিতো নায়। এই সময় যদিও খানি তারে কোনো কিছু দেখানি হয়, তবুও খানিত যাইতো নায়, খানি খাইতো চাইতো নায়, এ উরো বই থাকতো, একদম নিরাই অইয়া বই থাকবো, লড়াচড়া করতো নায়।
ওই দেখো, ওই মুখ, ওই দেখো। ওই। এই আরাম, ঘুমাই যাও। যাওগি, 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 যাও, লামিয়া যাও, যাও রে বা, যাও না, যাইতায় না নি? দেখি যাওগি, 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 যা, যা। হ্যালো তো, হ্যালো তো,
তো এখানে আমার বিলাইরে খুব কষ্ট করি লামাইলাম, লামাইয়া আর কিছু লাউ কাটিয়া রাখছি, ছোটো মোটো একটা লাউ আছলো, লাউ কাটিয়া রাখছি, মশলাও কাটিয়া রাখছি। তো এখন ওগুলা রান্না করমু। লাকড়ি চুলা বায় আমি রান্না বওয়াই দিছি, তো আপনারা দেখতে থাকবা। তো আজকাল লাউটা কাটিতে বুঝা গেছে একটু শক্ত শক্ত করের, কারণ কিছু একটা টানি গেছে মনে হয় জারো থাকতে। কিনা লাউ তো আমার নাই। আর আমি লাউ আর ইবার লাগাইছিও না, লাগাইলে হয়তো ধরলো অনেক ইবার, ইবার আর পানি লাউ লাগাইছি না, শুধু মিষ্টি লাউ লাগাইছি। তো সিদ্ধ করছি শুধু পানি দিয়া, পানি না দিলে বুঝা যায় সিদ্ধ অর না, এত শক্ত আরি। তো এখন একটু পানি দিলাম মাছ দেবার লাগিয়া, মাছগুলা তো মজা বাইর অইতো এর লাগি। তো মাছ দিমু পাঁচ ছয় টুমা, বেশ দিতাম নায়। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।